নমস্কার, বিকেল 4টে মানে রিপাবলিক বাংলার মেগা কভারেজ Boro Bitorko. Boro Bitorko নিয়ে থাকছি আজ আমি উত্তর 24 পরগনায়। উত্তর 24 পরগনা রাশ কার হাতে থাকবেন, এবার স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে চিন্তিত। তার কারণ কেন বলছি, তার কারণ বলছি এই কারণেই কোর কমিটি করে দেওয়া হয়েছে। আমরা দেখেছিলাম কয়েক মাস আগেই বীরভূমে, যেখানে অনুব্রতহীন বীরভূম, সেখানেও কোর কমিটি করা হলো। এবার উত্তর 24 পরগনা, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বালু, বালুহীন এই উত্তর 24 পরগনা ধরে রাখতে এবার কোর কমিটি। সেই কোর কমিটির একাধিক ব্যক্তিত্ব তারা দায়িত্ব রয়েছেন, তাদের একজনের উপরে বিশ্বাস নেই মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্যই মূলত একাধিক ব্যক্তি রয়েছেন এই কোর কমিটিতে, একাধিক তৃণমূলের নেতৃত্ব রয়েছেন এই কোর কমিটিতে, অথচ কোনো সাংসদকে কিন্তু রাখেননি এই কোর কমিটিতে। তাহলে কি ভরসা হারাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে? তার যে দলের যারা নেতা রয়েছেন, নেত্রী রয়েছেন, তাদের উপরে এই প্রশ্নটাই উঠতে শুরু করেছে। আজকে এই প্রসঙ্গ নিয়েই Boro Bitorko. আর এই বড় বিতর্কের আজকে যারা অতিথি যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছেই যাব। প্রথমে শাসক দলে যারা রয়েছেন তার কাছে যাব। দাদা, বালুহীন এই উত্তর 24 পরগনা, মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে ভরসা পাচ্ছেন আপনাদের উপরে?
একদমই সেটা নয়। আমরা যেটা বলবো সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে, তার জন্যই তো আমাদের সরকারের নাম মামাটি মানুষ। কিন্তু বালুদার যে ব্যাপারটা, জ্যোতিপ্রিয় মল্লিকের যে ব্যাপারটা, সম্পূর্ণ প্রতিহিংসার রাজনীতি। কারণ এর আগেও আমরা দেখেছি প্রায় 2 বছর অতিক্রান্ত, আমরা দেখেছি পার্থ চট্টোপাধ্যায়কে সম্পূর্ণ অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় নিজে বলছেন আমার বিচারটা চালু করা হোক, আজ পর্যন্ত চার্জশিট দিতে পারেনি, সম্পূর্ণ অনৈতিকভাবে আটকে রাখা হয়েছে। সুতরাং সেরমভাবে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে আমরা দেখছি এটা করা। শুধুমাত্র এখানে না, আমরা কিছুদিন আগে দেখলাম প্রায় 150-র উপর সাংসদকে সাসপেন্ড করেছে অনৈতিকভাবে। ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ একটা ডেমোক্রেসিকে ধ্বংস করে একটা অটোক্রেসি চালু করবার চেষ্টা করছে।
অবশ্যই এই প্রশ্ন নিয়ে আসবো। আপনি যখন একবার সরাসরি ভারতীয় জনতা পার্টির কথা বলছেন তাদের কাছেই যাব। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই জেলা, যে তার প্রিয় যে বালু জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি না থাকার কারণে কোর কমিটি করে দেওয়া হয়েছে, একজনের উপরে ভরসা নেই, আপনারা কি বলবেন?
দেখুন, প্রথমত সাংসদ দোলা দিদি উনি বলেছিলেন যে তোমরা 25% রেখে 75% দাও। সেরকমই এই টিএমসিপি যে কোম্পানি, সেই তৃণমূল কোম্পানির যে একজন, যে আমরা দেখেছি যে বিধায়ক কিভাবে টাকা নিয়েছে, মেয়ের সম্পত্তি কিভাবে বাড়িয়েছে, সেটা একা করো না, তোমরা ইকুয়ালভাবে সবার জন্য সবাই যেন ভাগ পায়, সেই কারণে একটি বড় করে করেছে। এবং উনি বুঝিয়ে দিয়েছেন যে আমরা ইউথ যে নিউ জেনারেশন তাদের উপর ভরসা রাখতে পারছি না, আমরা আমার বুড়ো আমাদের যারা সিনিয়র আছে তাদের উপরে ভরসা রাখবো, ইউথ যারা আছে তাদের উপর ভরসা রাখতে পারছে না। আর সেই কারণেই
অবশ্যই ভরসা রাখতে পারছে না ইউথের উপর। অবশ্যই কংগ্রেসের কাছে যাই।
বলুন, কি বলবেন আপনারা?
আমাদের দুই রকম স্ট্যান্ড। একটা হলো প্রতিহিংসা রাজনীতি অবশ্যই দিল্লির আছে, তার পাশাপাশি তৃণমূলের যে ক্রিয়াকর্ম, যেভাবে টাকা পয়সা পাচ্ছে সেটারও একটা ব্যাপার আছে। সেই কারণেই তৃণমূল যারা করে এখন তৃণমূলের নেতাদের হয়ে ভোট চাইতে যাবে কি ভরসায়, সেই জন্য একজনের উপর ভরসা না করে পাঁচজনের উপর ভরসা করছে, আমার এটা মনে হয় আর কি।
আচ্ছা, একদম একদম। আমার সাথে সমাজকর্মী রয়েছেন, অর্থাৎ আপনি তো সমাজের বিভিন্ন মানুষদের নিয়ে কাজ করেন, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেন। এই যে বালুহীন বলা চলে এই মুহূর্তে উত্তর 24 পরগনা, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কারো উপর ভরসা রাখতে পারছেন না, তার জন্য কি কোর কমিটি করে দেওয়া হয়েছে?
যেটা হচ্ছে তৃণমূলের নিজস্ব ব্যাপার, তৃণমূল দলটাই নিজের ব্যাপার। আমরা যে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছি, যখন উনি পার্থ চট্টোপাধ্যায়ের গুণগান করলেন আর ইনি হচ্ছে বললেন যে সমস্ত চোরের দায়ভার হচ্ছে টিএমসির, কিন্তু উনি কি একবারও ভাবলেন না অমিত শাহ ছেলে জয় শাহর কথা? জয় শাহর সম্পত্তির দিকে তাকালে পরেও তো বলা হয়, যেমনভাবে ভাইপো অভিষেক ব্যানার্জি বিভিন্নভাবে বিভিন্ন করাপশনের সাথে যুক্ত, তেমনি বিজেপির যারা কেন্দ্রীয় মন্ত্রী তারাও সবসময় করাপশনের। আমরা চাইছি যে এই সমস্ত করাপশনের রাজনীতি বন্ধ হোক। এই করাপশনের রাজনীতি বন্ধ হয়ে আমরা সমাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা, আপনারা কিভাবে দেবে আগামী প্রজন্মের সময় কোন ভারতবর্ষ? 27 জনে একজন করে বেকার, বছরে 2 কোটি বেকার ছেলেমেয়ের চাকরির প্রতিশ্রুতি ছিল, কোথায় গেল? আজকে সিঙ্গুরটা তৃণমূল কংগ্রেস ডিনামাইট দিয়ে ধ্বংস করে দিয়েছে, সিঙ্গুর হতে দিল না, শিল্পায়ন হতে দিল না। আর এদিকে শিল্পায়নের পরিবর্তে বছর 2 কোটি বেকার ছেলেমেয়ের চাকরির পরিবর্তে রাম মন্দির প্রতিষ্ঠা করছে। মন্দিরের সামনে ভিক্ষার বাটি নিয়ে মানুষ কি দাঁড়িয়ে থাকবে?
অবশ্যই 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 অবশ্যই।
আমরা এই
কি বলবেন আপনারা, কি বলবেন মমতা কোর কমিটি নিয়ে কি বলবেন?
শুনুন, ব্যাপারটা হচ্ছে কোর কমিটি নিয়ে যেটা বলবো, শুধুমাত্র এটা তো নয়, তৃণমূল কংগ্রেস নতুন করে কোর কমিটি করেছে। আমরা দেখেছিলাম ভারতীয় জনতা পার্টি,
এই একটা প্রশ্ন, এই কোর কমিটিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাদের আবার মনিটরিং, অর্থাৎ এই যে কোর কমিটি এদেরকে আবার মনিটরিং করবে তিনজন। কে কে রয়েছেন? আপনার অশোকনগরের বিধায়ক রয়েছেন নারায়ণ গোস্বামী রয়েছেন, সুজিত বসু রয়েছেন, অন্যদিকে পার্থ ভৌমিক রয়েছেন। অর্থাৎ এরা মনিটরিং করবে। তার মানে কি যে এই যে কোর কমিটি তাদেরকেও কি বিশ্বাস হচ্ছে না?
আমি বলি, যখন 2021 সালে ভারতীয় জনতা পার্টি নতুন করে ক্ষমতায় আসবার কথা বলেছিল, তখন বলেছিল আপকি বার 200 পার, 200 পার করতে দূরের কথা, 100 পার করতে পারেনি। সেই সময় দাঁড়িয়ে তাদের যে অবজারভার ছিল, কমিটি ছিল, সেই কমিটির উপর ভরসা করতে পারেনি। এবার নতুন কমিটি তৈরি করেছে। আজকে অনুপম হাজরা দাঁড়িয়ে বলছে ভারতীয় জনতা পার্টির কুকীর্তির কথা। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টিকে নতুন করে কিছু বলবার নেই। মানুষ প্রমাণ করে দিচ্ছে 2021, 2024 সালে মানুষ প্রমাণ করে দেবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা একটা দলীয় স্ট্যান্ড, দলীয় স্ট্র্যাটেজি। ভোট করবার আগে প্রত্যেকটা দলের বিভিন্ন স্ট্র্যাটেজি হয়, সেরকমভাবে এটা আমাদের কোর কমিটির ব্যাপার, এটা সম্পূর্ণ দলগত ব্যাপার। মমতা
দলগত ব্যাপার, অবশ্যই অবশ্যই আসবো, অবশ্যই আসবো। তৃণমূল কংগ্রেস বলছেন যে পুরোপুরিভাবে দলগত ব্যাপার এই কোর কমিটি নিয়ে, কি বলবেন আপনারা?
তৃণমূলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। মমতা ব্যানার্জি এত খাইয়েছে, এত খেয়েছে, কারোর উপরে বিশ্বাস রাখতে পারছে না বলেই নিজেই সব দায়িত্ব নিয়ে বলেছে আমি একাই সব। কারণ ভোটের আগে বলে যে পুরো 294টা আমাকে দেখে ভোট দিন, যেই চুরি হয় সেই বলে আমি কাউরে চিনি না, আমি কিছু জানি না। তাই একটাই ইয়ে হচ্ছে, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
বলুন বলুন।
যেটা হচ্ছে যে আমার পুত্র সম কুমারজিৎ দত্ত তৃণমূলের যুব নেতা বলছিলেন, ওনার বাবা সমীর দত্ত, যিনি না না ব্যক্তিগত আক্রমণ না, আমি সমীর দত্ত এখানকার সভাপতি ছিলেন,
ব্যক্তিগত আক্রমণ।
ছিলেন, এখন নেই। এবার উনি বলতে পারেন যে আজকে অশোকনগরের বুকে দাঁড়িয়ে কোনো তৃণমূলের প্রবীণ নেতাকে মর্যাদা দেওয়া হচ্ছে?
কোনো প্রবীণ নেতাকে মর্যাদা দেওয়া হচ্ছে না, আপনি বলবেন।
শুনুন, এটা সম্পূর্ণ আমার কলিগ, আমার পাশে যিনি আছেন উনি আরো ভালো করে বলবে।
আপনাদের যে বললেন দুদিন আগে উনি তৃণমূল ছিল, সুবিধা।
না, উনি বলছে আপনাদের দলে কাউকে মর্যাদা দেওয়া হচ্ছে না।
আরে সে তো মর্যাদা পাবে কি করে? মর্যাদার জায়গা
আমি বলছি দল সবাইকেই মর্যাদা দেয়।
মর্যাদা পাবো সেই জায়গাটা।
ব্যাপারটা হচ্ছে প্রত্যেকে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে ভারতীয় জনতা পার্টি বলছে তো, আপনি আমাকে বলুন আজকের দিনে দাঁড়িয়ে যে আজকে যে রাম মন্দির প্রতিষ্ঠার যে মূল রাজনীতি, রাম মন্দির প্রতিষ্ঠার মূল আন্দোলন কারা করেছিল? মুরলী মনোহর যোশী, লালকৃষ্ণ আদবানি। আজকে তারা কোথায়? আজকে রাম মন্দিরের থেকে আজকে রাম মন্দিরে রামের জায়গায় নরেন্দ্র মোদীর মূর্তি বসানো হচ্ছে।
দাদা সব মানলাম দাদা, মমতা কোথায় দাঁড়িয়ে বলছেন দাদা? দাদা মমতা বন্দ্যোপাধ্যায় লোকনাথ ধাম, লোকনাথ মন্দির, আপনারা রাম মন্দির বারবার বলছেন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরেকটা মন্দিরের
মমতা বন্দ্যোপাধ্যায় চাকলা মন্দির করছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফ করছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি শুধু রাম মন্দির। রাম তো সবার, রাম তো শুধু ভারতীয় জনতা পার্টি নয়, রাম তো সবার। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে নয়।
একদম।
আমি বলছি বিজেপি যেটা বললো একটা পোস্ট, কোর কমিটি নিয়ে আমি বললাম যে কোর কমিটি প্রত্যেক কমিটি প্রত্যেক দলই কোর কমিটি করবে, কমিটি করে, কমিটির দলের ব্যক্তিগত ব্যাপার।
মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি নিয়ে কি বলবেন?
কিন্তু আমাদের যেটা বক্তব্য হলো যে এই সময় থেকে কোর কমিটি হচ্ছে সেখানে তাদের দলের দুর্বলতা আছে বলেই করেছে, হয়তো বালু নাই, পাথর লাগবে সেই জন্য করেছে। আমি সেটা বলছি না। আমি যেটা বলছি যে একটা পোস্ট বা দুটো পোস্টের মধ্যে আমরা দুটো পোস্ট দেখি, মানে হ্যাঁ, হাম দো হামারা দো, বিজেপির দুটো পোস্ট আর দুজনের জন্য দল, দুজনের দল দেশ, হ্যাঁ, মোদি অমিত শাহ আর আদানি আদবানি, হ্যাঁ দুজনে, হ্যাঁ হ্যাঁ, হাম দো হামারা দো,
মোদি অমিত শাহ, তৃণমূলকে দিয়ে একটা পোস্ট, বাদ বাকি ল্যাম্প পোস্ট। বিজেপিরও তো দুটো পোস্ট, মোদি অমিত শাহ, এছাড়া কোনো পোস্ট নেই, বাদ বাকি সবই তৃতীয়, ছাগলের তৃতীয় বাচ্চা। তারা আবার তৃণমূল কি?
একদম বলবো।
বলছি যে কোর কমিটি করার অর্থ মাঝখানে যে গণ্ডগোল, দলীয় যে গণ্ডগোল, দলীয় গণ্ডগোল মেটানোর জন্য তিনি কালকে অনেকবারই বার্তা দিয়েছেন আর দলটাকে একটা জায়গায় আনতে হবে, দলের মধ্যে যে মতানৈক্য সেটা দূর করতে হবে। সেই জন্য দাঁড়িয়ে বিভিন্ন জেলাকে সমন্বয় করে তারা মমতা ব্যানার্জি বলেছে একসাথে লুট করো, লুটের মাল যেন ভাগ বাটোয়ারার সমান হয়, কেউ যেন কম বেশি না পায়, কম বেশি হলে পরেই গণ্ডগোল হবে। সেইখানে দাঁড়িয়েই আজকে যৌথভাবে কমিটি করে দিয়ে এইটা করেছে। এইভাবে মমতা ব্যানার্জি তাকে ধামাচাপা।
আমারও তো বক্তব্য আছে। বিজেপি যে এখন বলছে, দাঁড়ান, ওরা যে বলছে এখন এটা দিচ্ছে ওটা দিচ্ছে, জয়শ্রী দিচ্ছে রাম দিচ্ছে, তখন যে ভিক্ষা দিয়েছে, এখন মমতার দেখাতে কি অন্যান্য প্রভিন্সে কি করে দিচ্ছে?
ওরা ক্ষমতায় আসতে পারবে না, বুঝে গেছে, আসতে পারবে না। ক্ষমতায় আসতে পারবো না।
সেই রাস্তা তো তাহলে মমতা বাংলা যেটা বলবে ভারতবর্ষ সেটা আগামী দিন বলবে।
ওরা ভোটের আগে এরকম করে, ওরা ভোটের আগে
ভারতীয় জনতা পার্টির অমিত শাহ বলেছিলেন খয়রাতির রাজনীতি।
করতে পারবে না।
আজকে খয়রাতি কে করছে না? বা তৃণমূল কংগ্রেসের থেকে বেশি দেওয়ার কথা প্রতিশ্রুতি করছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি সম্ভব নয়।
ওরা ভোটের আগে এরকম করে,
বছরে 2 কোটি বেকারের চাকরি, 15 লক্ষ টাকা প্রত্যেক ভারতবাসীর অ্যাকাউন্টে, সেই সব প্রতিশ্রুতি কোথায়?
প্রত্যেকটা ভোটের আগে ওরা ইডি দিয়ে সবাইকে বলে।
চাকরি প্রার্থীরা কিন্তু কলকাতার রাস্তায় আন্দোলন করছে, তারা তো পাচ্ছে না, চোখে দীর্ঘদিন
অবশ্যই তার জন্য তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রচেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে প্রস্তুত। আজকে হাইকোর্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্য 27 লক্ষ টাকা খেয়ে বসে আছে, খেয়ে কেস করে একটা স্টে অর্ডার।
15 লক্ষ টাকা করে দেবে বলেছে মোদি, কোথায় দিয়েছে? এক পয়সা দেয়নি কাউকে। 15 লক্ষ টাকা করে দেবে, এক পয়সা।
এই ব্যাপারে
অবশ্যই
খাদ্য কেলেঙ্কারিতে রয়েছে, যে যার জন্য কোনো ইয়ে সারা ভারতবর্ষ চায় না যে বাংলার উজ্জ্বল হোক। সারা ভারতবর্ষে ইয়ে কারখানা তৈরি হচ্ছে বাংলা।
তৃণমূল কি দাদা কোর কমিটি কেন করলো তাহলে? জ্যোতিপ্রিয় মল্লিকহীন এই জেলাতে তাহলে কি ভরসা নেই কোনো নেতা?
অবশ্যই ভরসা নেই, কারণ দেখুন বিজেপি এমন একটি অনুশাসন দল যেখানে আপনারা দেখেছেন তৃণমূলের প্রোডাক্ট অনুপম হাজরা এসছিল, ন্যাশনাল সেক্রেটারি হয়েছিল, কিন্তু পার্টির সিস্টেম অনুযায়ী কথা বলেনি, সেই কারণে কিন্তু তাকে কিন্তু সাসপেন্ড করে দিয়েছে, বহিষ্কার করেছে। কিন্তু দেখুন হাওড়াতে দেখুন ওদের একটা সামান্য একটা ওদের একটা র্যালি হবে, সেই র্যালিটা করতে পারছে না। পানিহাটিতে দেখেছেন, পানিহাটিতে সামান্য একটি মেয়ে একটা
সৌগত রায়, সৌগত রায়, এদেরও টাকা নিতে দেখা গেছে, 500 কোটি টাকা পাওয়া গেছে।
পাস, ভাবুন, এরা হচ্ছে
বিজেপি হচ্ছে একটা ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনে তৃণমূলের নেতাদের ফ্রেশ করে প্রোডাকশন করে, এদের নিজস্ব কোনো নেই। এদের বলেছে কখনো সিপিএম।
পয়েন্ট আসুন, কোর কমিটি নিয়ে আসুন, যাই কোর কমিটি কেন ভরসা
হ্যাঁ, কোর কমিটি করার অর্থ তো মমতা ব্যানার্জি কোর কমিটিকে যেমন দলকে সামাল দেওয়ার চেষ্টা করেছে, তেমনিভাবে কোর কমিটি দিয়ে আগামী দিনে এই যে অবস্থা, বিভিন্ন নেতাদের চোর বদনাম, যেমন আপনাদের কাকলি ঘোষ দস্তিদার, তার যে অ্যাক্টিভিটিস, বিভিন্ন এমপিদের যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসে মমতা ব্যানার্জি ভরসা রাখতে পারছে না।
ভরসা রাখ।
উনি বললেন কংগ্রেস নেতার ভাই 400 কোটি পাওয়া গেছে, কংগ্রেস দল কোথাও ওই লোককে গার্ড দেয়নি, বলেনি, ওই লোক তার মতো করে আদালত, আইন আদালত করে উদ্ধার পাবে। আমাদের বক্তব্য একটা, এই রিসেন্ট একটা ঘটনা যেটা পশ্চিমবঙ্গ এবং দিল্লি কেউ মানছে না, যেটা হলো বিহার সরকার 4 লক্ষ প্যারা টিচারকে সরকারি চাকরি দিয়ে দিল, কিন্তু এই শিক্ষাটাই না কেন্দ্র নিচ্ছে না পশ্চিমবঙ্গ নিচ্ছে। এই যে বিহার সরকার যদি একসঙ্গে 4 লক্ষ লোকের চাকরি দিতে পারে, তাহলে কেন্দ্র রাজ্য ওরা কি করছে? হ্যাঁ।
অবশ্যই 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 অবশ্যই। দাদা দাদা বলুন তো, সাংসদদেরকে কেন রাখা হয়নি কমিটিতে? সাংসদদের কি
অবশ্যই সাংসদদের, দেখুন ব্যাপারটা হচ্ছে সামনে আমাদের সংসদ নির্বাচন, সাংসদদের যে কোনো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করাবেন, তারা প্রতিনিধি হয়ে তারা ভোটটা করবে তার নিজস্ব এলাকায়। আর যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে কোর কমিটির কোঅর্ডিনেটর হিসাবে, তারা সমগ্র জেলাটা দেখবে, সমগ্র প্রত্যেকটা বিধানসভা দেখবে। একজন যিনি সাংসদ আছে তার পক্ষে তো সম্ভব নয় একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়ানো। এর জন্যই আমাদের দলের নেতাদেরকে ভাগ করে দিয়েছে বিভিন্ন সংসদীয় জেলায়, বিভিন্ন সংসদীয় এলাকায়।
একজনকে কি বিশ্বাস করতে পারছে না? আগে তো জ্যোতিপ্রিয় মল্লিক, যাকে তো বিশ্বাস করতো, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় বালু হিসেবে পরিচিত, তাকে এখনো পদে রেখেছে, তো এখনো
তো তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার বিন্যাসটা বোঝে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ বোঝে, ক্ষমতার কেন্দ্রীভরণ বোঝে না। আজকে ভারতীয় জনতা পার্টি চলছে কে? নরেন্দ্র মোদী, অমিত শাহ, তার বাইরে কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে ক্ষমতাটা ভাগ করে দিয়েছে, যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, কেউ একক ক্ষমতা ভোগ করবে না, সবাই ক্ষমতায় ভোগ করবে, সবাই ক্ষমতা, সবাই দায়িত্ব নিয়ে কাজ করবে। এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ভাগ করে দিচ্ছে।
অবশ্যই
লুটের মাল ভাগাভাগি যাতে সঠিকভাবে হয়, কোর কমিটি হচ্ছে এই জন্যে। কোর কমিটি করে সাধারণ মানুষের কোনো লাভ হবে না। দুয়ারে মদ, দুয়ারে রেশন এর নামে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির জন্য আজকে বালু শূন্য হয়েছে এই উত্তর 24 পরগনা থেকে। রেশনে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির জবাব দিক, তারপরে কোর কমিটির জবাব দিক, রেশন দুর্নীতির জবাব দিক।
সিপিএম এর বন্ধু বলছে তো, যে ভদ্রলোক গ্রেপ্তার হয়েছে বাকিবুর রহমান, তিনি কিডনি দিতে গেছিল কলিমুদ্দিন শামসকে, সিপিএম এর খাদ্যমন্ত্রী ছিল, বামফ্রন্টের খাদ্যমন্ত্রীকে কিডনি দিয়েছিল কলিমুদ্দিন শামস। তা সুতরাং খাদ্য যে দুর্নীতিটা শুরু করেছিল সিপিএম এর সময়।
কলিমুদ্দিন সাহেব ফরওয়ার্ড ব্লক নেতা, ফরওয়ার্ড ব্লক নেতা সিপিএম শুরু করেছে কি কংগ্রেস শুরু করে ব্যাপার না, খাদ্য কেলেঙ্কারিটা কে হলো তাহলে একটা তো ধরাতে পারলো না কেন?
দুর্নীতি দিয়ে যদি বিজেপি আগে বিচার চায়, তাহলে মধ্যপ্রদেশে এত দুর্নীতি কোথা থেকে এসছে? মধ্যপ্রদেশ উদ্ধার করার জন্য অমিত শাহকে কেন পড়ে থাকতে হয়েছে?
আজকে
দুর্নীতি শুধু তৃণমূল
সিপিএম শুরু করেছে, সিপিএম শুরু করেছে, তৃণমূল কন্টিনিউ রেখেছে, সিপিএম শুরু করেছে, তৃণমূল কন্টিনিউ রেখেছে।
সিপিএম এর নেতারা কেন জেলে নেই?
আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুর্নীতি। আর দেখুন গুজরাটে টেসলা তৈরি হচ্ছে, আর এখানে আমাদের বেকার ছেলেমেয়েরা, বেকার ছেলে 20 লক্ষ বেকার ছেলে টেট পরীক্ষা দিয়েছিল গত বছর, এবছর 10 লক্ষ দিয়েছে। কেন? অনুযায়ী একজন শিক্ষক, আমাদের যে যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ, তারা চাকরির প্রতি, সমাজের প্রতি ভরসা হারাচ্ছে, তারা বেকার হবে না কে হবে? আজকে সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষায় যেভাবে দুর্নীতি।
আমার প্রশ্ন ভারতীয় জনতা পার্টির বন্ধুর কাছে, মধ্যপ্রদেশে ব্যাপম কেলেঙ্কারির নাম করে সেই সময় দাঁড়িয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে ডাক্তারি সিটগুলো বিক্রি করেছিল মধ্যপ্রদেশ সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার। আজকে তাদের মুখে শোনায়, তাদের মুখে মানায়। আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, নরেন্দ্র মোদী বলেছিল 24 ঘন্টার পাহারাদার। আজকে নরেন্দ্র মোদী যা বলেছিল 24 ঘন্টার পাহারাদার ভারতবর্ষে, আজকে মেহুল চোকসি, নীরব মোদীরা ভারতবর্ষের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে চলে গেল, সেই টাকাগুলো আজকে ফেরত আসলো না কেন? সেই
আর আমরা যেটা বলছিলাম সেটা হলো, নরেন্দ্র মোদী বলেছিল পাবলিককে 15 লক্ষ করে টাকা দেবে। যদি 15 লক্ষ টাকা দেবে, তো সেই টাকা দিলে আজকে তো বেকার থাকার কথা না। তো বিজেপির কাছে বেকার নিয়ে প্রশ্ন তোলাটা অন্যায়, একটা অযৌক্তিক, অযৌক্তিক।
আমার বিজেপি বন্ধুরা আজ বিজেপি বন্ধুরা এইমাত্র বললেন হাজার হাজার কোটি টাকা পাওয়া গেছে আমার তৃণমূলের নেতাদের বাইরে থেকে। আমি বলতে ভারতীয় যে পুলিশ অফিসার ছিলেন, আজকের পেপারে দেখবেন তার ক্ষমতা থেকে কত কোটি টাকা পাওয়া ছিল।
চাই একটা প্রশ্ন শাসক দলের কাছে করতে চাই যে তিনটে টার্ম মমতা ব্যানার্জি আছে, খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন কেলেঙ্কারি যদি সিপিএম বা বামফ্রন্টের নেতা তারা কেন জেলে নেই? আমরা চাইছি অবিলম্বে তৃণমূলের যারা করে যে সরকার, সেই সরকার যদি সিপিএম অন্য করে তাকে জেলে পড়া হোক, নইলে ওরা কেন চলে যাচ্ছে? শাসক দল চলে যাচ্ছে। সারদা নারদায় অভিযুক্ত কারা? তাদেরকে তারা কেন জেলে যাচ্ছে? তারা কেন জেলে যাচ্ছে?
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত
কেরলের মুখ্যমন্ত্রী পিল্লাই বিজয়ন বিরিয়ানির প্যাকেটে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছে। কে? সিপিএম এর মুখ্যমন্ত্রী, সিপিএম এর মুখ্যমন্ত্রী পিল্লাই বিজয়ন, তাকে ইডি সমন করেছে এই কেসে।
না না, একদম সব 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 মানলাম দাদা, না না সব সব মানলাম।
ত্রিপুরাতে
দুর্নীতি যখন, আমি একটা চ্যালেঞ্জ করছি, এখানে চ্যালেঞ্জ করছি, দুর্নীতি যখন এই যে কোন কমিটি করুক, ফোর কমিটি করুক, যাই করুক, যে এখনো যেভাবে এখানে বালি মাফিয়া চলছে, যেভাবে গরু পাচার চলছে, সেইটা রোখার জন্য আপনাদেরকে সাড়া দিয়ে দিলাম যে উত্তর 24 পরগনায় যদি কন্টিনিউ চলে সেটা কিভাবে বন্ধ করতে হয় আপনাদের রিপাবলিক বাংলার মাধ্যমে এটা ফোকাস করে দেবো, আপনারা দেখিয়ে দেবো।
এইসব কাগজে বাঘ, এইসব বুলি বক্কি বলেছিল আপকি বার 200 পার, 70টা পেরোতে পারেনি, 70টা পেরোতে পারেনি, আপকি বার 200 পার, 70টা পেরোতে পারেনি। তারা আজকে বলছে
টিএমসি বিজেপির এই বাইনারি কবে বন্ধ হবে? এ ওরা দোষ দেবে, ওরা দোষ হবে, সমাজের কোনো উপকার হচ্ছে না। এটাও চোর, ওটাও চোর, দুটো চোর, দুটো চোরের দল, দুটো চলছে, জনগণের ক্ষতি হচ্ছে। আমরা চাই জনগণের জন্য কিছু করুক। টিএমসি বিএসএফ আর টিএমসি দুই দল মিলে এই চুরির রাজনীতি চলছে।
সিকিউরিটি করে বিএসএফ, বিএসএফ হচ্ছে কেন্দ্রীয় সরকারের।
আমরা এই চুরির রাজনীতি
চোর, কিন্তু গরু চুরির টাকা তো রাজনাথ শাহ ছেলে কাছে পৌঁছে যেত।
সবচেয়ে বড় কথা হলো বেকার, দ্রব্যমূল্য বৃদ্ধি, এর থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এক একজন এক এক কথা বলছে। আর সবচেয়ে আগে বেকারত্ব দূরী করতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, সেই ব্যাপারে যদি কিছু বড় প্রোগ্রাম হয়, মানুষের যদি সুবিধা হয়, সেই ব্যাপারে দেখতে হবে।
তৃণমূল গরু চোর, বালি চোর, কিন্তু সেই গরু চুরির টাকা তো রাজনাথ শাহ ছেলের কাছে পৌঁছে যেত।
এইগুলি ফালতু কথাবার্তা বলতে লাভ হচ্ছে না।
তৃণমূল গরু চোর, বালি চোর মানছি, কিন্তু সেই গরু চুরির টাকা তো রাজনাথ
বর্ডার থেকে গরুটা যদি পাচার হয়, বর্ডার সিকিউরিটি ফোর্স কার আন্ডারে? সেন্ট্রাল কেন্দ্রীয় সরকারের। তাহলে কেন্দ্রীয়
এই পাচার করতো কি কংগ্রেস বিধায়ক যে 400 কোটি টাকা পাওয়া গেল, বললো যে রাজনাথ সিং এর ছেলের কাছে গেছে সেই পাচার মাস্টারকে, তাহলে কংগ্রেসের বিধায়ক।
আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার আসবো শাসক দলের নেতার কাছে। আচ্ছা দাদা বলুন তো, বলুন আবার একবার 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 আরেকবার একবার দিদি আসুন আসুন আসুন। আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট। বলুন তো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিক এখন নেই এই জেলাতে, মমতা বন্দ্যোপাধ্যায় একজন নেতার উপরে ভরসা রাখতে পারছে না, কোর কমিটি করে দেওয়া হলো যারা দায়িত্বে একেবারে একাধিক ব্যক্তিরা থাকবেন, তাহলে কি কোনো নেতাকে বিশ্বাস করছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? কি মনে হয় আপনাদের?
কেন নেতাকে বিশ্বাস করবেন না কেন? সকলে বিশ্বাস, এতগুলো লোক কেন মানে?
এতগুলো এত
মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার বিকেন্দ্রীকরণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কারোর একার হাতে ক্ষমতা দিতে চান না বা দায়িত্বভার দিতে চান না। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছে সকলে মিলে কাজ করুক, মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করুক, চাইছে যে সকলে মিলে যাতে দায়িত্ব সামলে ভোটটাকে করুক।
তৃণমূলের বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কোর কমিটি নিয়ে সকলে মিলে, অর্থাৎ যে ক্ষমতা সেই ক্ষমতা যাতে একদিকে না থাকে, এমনটাই কিন্তু সাফাই দিচ্ছেন তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিরোধী শিবির তারা বলছেন যে একজনকে বিশ্বাস করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তার প্রিয় পাত্র বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক ইতিমধ্যেই জেলে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কাউকে বিশ্বাস করতে পারছেন না, কাউকে ভরসা করতে পারছেন না। তার জন্যই মূলত এই অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার হাতে রাশ রেখেছেন, তেমনিভাবে কোর কমিটি করে দিয়েছেন যাতে জেলাতে অর্থাৎ উত্তর 24 পরগনা যাতে গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নিজের বলা চলে যে আতস কাছের তলা থাকেন এবং কেউ যাতে কোনোভাবে আর আগামী দিনে দুর্নীতির সঙ্গে যুক্ত না হতে পারেন, তার জন্য এমনটাই মনে করছেন বিরোধী শিবির। তবে দেখার যে আদৌ শেষ পর্যন্ত এইভাবে অর্থাৎ যে কোর কমিটি গড়েও কি এই সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারবেন তৃণমূল কংগ্রেস, আদৌ কি বিরোধীরা এই যে কোর কমিটিকে হাতিয়ার করে তারা আগামী দিনে ময়দানে কিভাবে নামতে পারবেন, তারা সামনে যে নির্বাচন রয়েছে বা আগামী দিনে তারা কোন পন্থা অবলম্বন করবেন, বা শাসক দল তৃণমূল কংগ্রেসই বা এই জ্যোতিপ্রিয়হীন অর্থাৎ এই জেলায় যে বালুহীন এই জেলাকে তারা কিভাবে মনিটরিং করবেন। তবে এইভাবে উত্তপ্ত বড় বিতর্ক আমাদের প্রতি মুহূর্তে চলবে, তর্ক বিতর্ক চলবে। তবে এই সব খবর সবার আগে দেখতে হলে অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার পর্দায়। এবং আজকে বড় বিতর্ক এখানেই শেষ করলাম। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, নজর রাখুন রিপাবলিক বাংলার পর্দায়।